বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির তিনটি নক্ষত্র কৃতিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্র। এই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই বৃষ রাশির মানুষরা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় কিংবা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। বৃষ রাশি বা টরস রাশির মানুষরা আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বৃষ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি বৃষ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে বৃষ রাশির জাতক জাতিকাদিকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 10ই অক্টোবর, 11ই অক্টোবর এবং 12ই অক্টোবর থেকে আগামী 31শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। এরই পাশাপাশি আগামী 15ই নভেম্বর পর্যন্ত আপনার জীবনে গ্রহগতির পরিবর্তন থাকছে তুঙ্গি, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি বৃষ রাশির জন্য এমনই এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, এমনই এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনার হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্ক বা গায়ন সমস্যা সহ বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছিল। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিতে চলেছেন। আপনার অক্লান্ত পরিশ্রম ও ধৈর্যের পুরস্কার এরপর আপনারা পেতে চলেছেন। তাই কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনকে এরপর ধনপ্রাপ্তি ও ধন লাভ ঘটাবে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো, আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন যারা প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে এসেছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে চাকরি পেলে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন, সেইগুলি কিন্তু এরপর বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো আগামী সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে। ব্যবসার জায়গায় এতদিন বৃষ রাশির মানুষরা যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা খুঁজে পায়নি এই বৃষ রাশির মানুষরা। তবে এরপর আপনার রাশি হিসাবে আপনার ব্যবসায়িক অধিপতি কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি। তাই ব্যবসার জায়গায় একটা অভূতপূর্ব সাফল্য আসবে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। কর্ম হোক বা ব্যবসা, প্রতিটি জায়গায় আপনি শুধু নিজের নন, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো সম্পর্কের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, অশান্তি বা তিক্ততা ছিল তা এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো কোনো সম্পর্ক, হারানো কোনো জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু আমরা বৃষ রাশি বা টরস রাশি হিসাবে দেখতে পাবো। যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা, বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, অবহেলা, লাঞ্ছনা কিংবা অনেকের ক্ষেত্রে রাগ, ইগো, অভিমান অত্যধিক পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে সম্পর্কের মধ্যে ফাটল বা দূরত্ব যে সৃষ্টি হয়েছিল সেই জায়গায় সম্পর্কগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বৃষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অন্যদিকে ভগবানরূপী শনিদেব তাদের কুকর্মের ফল দেবে, যারা আপনার বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে আপনাকে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনই নেমে আসবে চরম দুর্দশা। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা ব্রহ্মাণ্ডের সব শক্তি, ইউনিভার্স সহ স্বয়ং শনি মহারাজ আপনার জীবনকে সমস্ত দিক থেকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি বা টরস রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনের দুঃখে এবং দুঃসময়ের অবসান হবে। বর্তমান সময়কালে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনার জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ করে দেবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে।
ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা ও দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে জীবনে আসছে সফলতা। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, তাদের বিপদেও সাহায্য করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। এমনই কোনো মানুষ রয়েছে, যেমন কোনো ভালোবাসার মানুষ, কোনো কাছের মানুষ আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, কিংবা ভবিষ্যতে একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না, কিংবা আপনাকে ইগনোর করছে, অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু বৃষ রাশির মানুষদেরকে ভীষণভাবে ব্যথিত করে তুলেছে, ভীষণভাবে দুঃখিত করে তুলেছে। তবে বৃষ রাশির ক্ষেত্রে সমস্ত দিক থেকে আসছে পরিবর্তন। সব পুরাতন সব কিছুকে মিটিয়ে নিয়ে ভুলে গিয়ে নতুন করে সব কিছুকে শুরু করার পথে, এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে বৃষ রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। বৃষ রাশি বা টরস রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার এবার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, শুভ ফলাফল পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশনের আবেদন হোক বা বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই সমস্ত আবেদনগুলি মঞ্জুর হয়ে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসবে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবন এবং ভালোবাসার ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষরা। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেইগুলি অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে আপনার হোক, আপনার সন্তানদের হোক কিংবা আপনার পরিবারের অন্যান্য মানুষজনদের হোক, চাকরির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বেশ অনেকগুলি খুশির খবর আপনারা পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ আনন্দ এবং হাসি খুশি বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মপ্রাপ্তি কিংবা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় ট্রান্সফার, এইরকম কিছু সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে, পরিবারের মানুষজনের সাথে বা ভালোবাসার মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে নির্মাণ কাজের জায়গায় শুভ পরিবর্তন আসছে। Civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রোমোটার কিংবা কোনো বিল্ডার নির্মাণ যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে আপনারা কিন্তু এরপর আশানুরূপ শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আগামী সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। শুক্র এই মুহূর্তে প্রেমের জায়গায় সহায় হচ্ছে, যার জন্য প্রেমের জায়গায় অনেকগুলি শুভ ঘটনা ঘটতে চলেছে। প্রেমের মধুরতা বজায় থাকবে। প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোনো জায়গায় কিছু আনন্দঘন মুহূর্ত কাটানোর সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্ত করতে পারবে। আর আপনি যদি বৃষরাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে কাজকর্মের জায়গায় বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি ক্রীড়া জগতে খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন ক্ষেত্রে নিজেদের পারফরমেন্সগুলিকে তুলে ধরতে পারবেন। এরই পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে আপনি শুভ কিছু কাজকর্মে কিংবা শুভ কিছু ফল প্রাপ্তির সাক্ষী হতে চলেছেন। যারা সরকারি বেসরকারি কোনো দপ্তরে কাজ করছেন, এতদিন কর্মের জায়গায় যে মনটা বসাতে পারছিলেন না, এরপর কিন্তু মনটা বসাতে পারবেন। মনটা যে চঞ্চল হয়ে যাচ্ছিল সেই জায়গায় পরিবর্তন আসছে। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল পাবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় যে শরীর ভেঙে যাচ্ছিল কিংবা নানা রকম দিক থেকে অসুস্থ হয়ে যাচ্ছিলেন, দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত হয়ে যাচ্ছিলেন, ধীরে ধীরে কিন্তু এরপর সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে বৃষ রাশি বা টরস রাশির মানুষরা। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন,